নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র, আপনারা দেখছেন people's botany. আমি আজকে আপনাদের শীত বাগানের আরেকটি নতুন ফুল গাছ সম্বন্ধে বলবো, যেটি আমাদের ছাদ বাগানে প্রায় লোকেরা লাগিয়ে থাকে। গাছটি ফুলটি খুবই সুন্দর, গাছের ফুলটি খুবই সুন্দর হয়। এই গাছটি আপনারা প্রত্যেকেই কম বেশি করে থাকেন। হ্যাঁ বন্ধুরা, সেটি হচ্ছে আমাদের এই যে অ্যাস্টার। এই এ্যাস্টার গাছটি আমি আজকে প্রতিস্থাপন করব। আমার আমি এই এ্যাস্টার গাছটি ছোট থামপটে কিনে নিয়ে এসেছিলাম। কিনে নিয়ে আসার পরে আমি এই যে গ্লাসে প্রতিস্থাপন করেছিলাম, সেটিকে আজকে আমি আজকে বড় পটে প্রতিস্থাপন করব। কী পদ্ধতিতে করব এবং কীরকম মাটি তৈরি করব সেটি আমি আপনাদের আজকে সাথে শেয়ার করব। মাটিটি আমরা তৈরি করব, আমরা পিটুনিয়া গাছের জন্য যেরকম মাটি আমরা তৈরি করেছিলাম সেই রকম মাটিটি আমরা এটি তৈরি করব। মাটিটি তৈরি আমি আজকে দেখালাম না, মাটিটি তৈরি দেখালে আমার অনেক বড় ভিডিওটি ভিডিওটি বড় হয়ে যাবে। সেই কারণে আমি এই পিটুনিয়াতে যেরকম মাটি আপনাদের দেখিয়েছি আমি সেরকম পদ্ধতিতেই আপনারা মাটিটি তৈরি করে নেবেন। যদি পিটুনিয়া গাছের জন্য যে মাটিটি তৈরি সেটি যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন। পিটুনিয়া গাছের যে পরিচর্যাটা দেখিয়েছি আমি, সেখান থেকে আমি ভিডিওটি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারেন কিংবা চ্যানেল থেকে গিয়েও দেখে নিতে পারেন। সেটি দেখে এসে তারপরে আপনারা মাটিটি তৈরি করে নেবেন। মাটিটি তৈরি করে নিয়ে আমরা সেটি এই গাছটি লাগাবো। তাও আমি একটু বলে দিচ্ছি, মাটিটি হবে আমার আগে শীতের বাগানের যে আদর্শ মাটি, সেই মাটিটি নিয়েছি আমি হাফ, আর তার সাথে নর্মাল মাটি এবং জৈব সার এসব মিশিয়ে আমি মাটিটি তৈরি করেছি। দেখে নিয়ে আপনার মাটিটি তৈরি করে নেবেন, তাহলে আপনারা সুন্দরভাবে সেখান থেকে ফুল পেয়ে যাবেন। তাহলে চলুন গাছটি টপিং আমি দেখাই। বন্ধুরা, এই যে এরকম মাটিটা আমার হয়েছে, এরকম মাটি তৈরি করে নেবেন আপনারা। এই পিটুনিয়া গাছের জন্য এরকম মাটি আমি তৈরি করেছিলাম, সেই মাটিটি আমি আজকে আপনাদের পটিং করব। এই যে টবটি দেখছেন, এই টবটিতে আমি করব। টবটির নিচে ড্রেনেজ সিস্টেমটা আপনারা করে নেবেন। আমি আজকে ড্রেনেজ সিস্টেমটা আপনাদের দেখালাম না। পিটুনিয়া গাছের ক্ষেত্রেও এই টপিং সিস্টেমটা আমি দেখিয়েছি। পিটুনিয়া গাছের টপিং কীভাবে করতে হয় সেটি যদি দেখে নেন তাহলে এই টবটি সেই সিস্টেমেই আপনার নিচের ড্রেনেজ সিস্টেমটা করে নেবেন। এছাড়াও আমার দুরকম পদ্ধতিতে আমার নিচের গাছের টবের ড্রেনেজ সিস্টেমটা দেখানো আছে। আর একটি চন্দ্রমল্লিকা কিংবা ডালিয়া গাছের টপিং যেখানে আছে সেটা দেখে নিলে আপনারা সেই পদ্ধতিতেও এই নিচের ড্রেনেজ সিস্টেমটা করে নিতে পারবেন। এবার আপনার নিচের ড্রেনেজ সিস্টেমটা করে নেবেন। আমি ড্রেনেজ সিস্টেমটা দেখালাম না, এবার আপনারা করে নেবেন। নিয়ে যে এর মধ্যে আমি মাটি দিয়ে দেবো। এবার মাটিটি আমি হাফ পরিমাণে দিয়ে দেবো। এখানে আপনার টবটি আমি ছয় ইঞ্চি টব নিয়েছি, আপনারা ইচ্ছা করলে এটা আট ইঞ্চি টবও নিতে পারেন। আমি ছয় ইঞ্চি টবেই আজকে প্রতিস্থাপন করবো এ্যাস্টার গাছটি। এই এ্যাস্টার গাছটিকে আমাদের প্রচুর ফুল হয় এখান থেকে। এ্যাস্টার গাছটি ঠিক মতন যদি আপনারা পরিচর্যা করতে পারেন, এই এ্যাস্টার গাছটি থেকে অনেক গাছ অনেক টবিং হবে যাবেন। আমার এ্যাস্টার গাছটি এই যতক্ষণই এসেছে হয়েছে, এই এ্যাস্টার গাছটিকে আমি এখানে আজকে প্রতিস্থাপন করব। আর একটু মাটি দিতে হবে।
এ দিয়ে নিচটা এভাবে চেপে দেবেন। একটু চেপে দেওয়ার কারণ হচ্ছে এয়ার গ্যাপ থাকবে না, এয়ার গ্যাপ থাকলে আমাদের এখানে ছত্রাক ফাঙ্গাস লেগে যাওয়ার একটা প্রবণতা থাকে, সেই জন্য আমরা মাটিটি যতটা পারবো চেপে দেবো। এইভাবে মাটিটি চেপে দেবো। দিয়ে এবার এই গাছটিতে আমি এখানে খুলে এটার থেকে প্রতিস্থাপন করব। এই যে গাছটিকে বের করে নিয়েছি, এবার এই গাছটিকেই এই মাঝখানে আমরা প্রতিস্থাপন করব। বসিয়ে দিয়ে মাঝখানে বসিয়ে দিয়ে এবার মাটি দিয়ে দেবো। এবার বন্ধুরা আপনারা মাটিটি দিয়ে দেবেন সুন্দরভাবে। বন্ধুরা এই যে এ্যাস্টার গাছটি, এই যে দেখছেন যতগুলি ডাল, এই যে গোড়া, এইসব জায়গা থেকে এই যে এ্যাস্টার গাছে দেখেন প্রত্যেকটি ডগা থেকেই কিন্তু আমাদের এইসব জায়গা থেকে কিন্তু কুড়ি আসবে, এই কুড়ি আসবে এইসব জায়গা থেকে। সব এই যতগুলি তো পাতার ডগ দেখছেন, এই পাতার ডগের থেকেই এই যে এই যে পাতার ডগ দেখছেন, এই পাতার ডগ থেকেই কিন্তু সব কয়টি ডগের থেকেই কিন্তু আমাদের এরকম ডগ ছাড়বে আর কুড়ি হবে, বেরোবে। আমাদের এখান থেকে কিন্তু প্রচুর আমরা এইভাবে কুড়িটা এখান থেকে প্রচুর কুড়ি আমরা পাবো। তাই এইভাবে আপনারা গাছটি করে নেবেন। এই সময় গাছটিকে একটু বড় জায়গা দিতে হবে, সেই জন্য আমি এই ছয় ইঞ্চি টবে দিলাম, আপনারা চাইলে আট ইঞ্চিও দিতে পারেন। এইভাবে এবার দিয়ে এবার মাটি দিয়ে দেবো পুরো ভরে। তো বন্ধুরা এই অবধি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক ও শেয়ার করে বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবেন, এবং যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, এবং যেসব বন্ধুবান্ধবরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার নতুন চ্যানেলটিকে পাশে থাকার জন্য। এইভাবে বন্ধুরা আপনারা মাটিটি দিয়ে নেবেন। এই মাটি দিয়ে আমরা ভরে দেবো, দিয়ে মাটিটি দেবো একটু ঢাল হিসাবে, একটু ঢাল করে দেবো, পুরো গোড়া থেকে একটু ঢাল করে দেবো, যাতে পরে এইভাবে আপনারা মাটিটি দিয়ে দেবেন। একদম গোড়ায় একটু কম দেবেন মাটি। এইভাবে মাটিটি আমরা দিয়ে নেবো। এইবার মাটিটি পুরো টব ভরে দেবেন না, টবের খানিকটা জায়গা ফাঁকা রেখে দেবেন। এই যে আমি যতটা ফাঁকা রাখলাম, মোটামুটি হাফ থেকে এক ইঞ্চি টবের মাথাটা ফাঁকা রাখবেন, কারণ এরপরে আমরা আরও জল যখন আমরা সার দেবো, চাপান সার হিসাবে যখন সার দেবো, তাহলে আস্তে আস্তে বড় মাটি উঁচু হয়ে যাবে এবং আমাদের জল দিতেও সুবিধা হবে। এতে জল আমরা এইভাবে ভরে দিলে জলটা সে ভালোভাবে নিতে পারবে, নাহলে জল গড়িয়ে বাইরে পড়ে যাওয়ার ভয় থাকে। সেজন্য আমরা মাটিটি একটু কমই দিলাম। এইভাবে আপনারা গাছটি করে নেবেন। এইবার এর মধ্যে জল দেবো, জলটি দেবো আমার সেই আগের পদ্ধতিতেই। সেই জন্যে এই যে আমার রুট হরমোনটি আছে, এই রুট হরমোন এই রুট হরমোনটি আমি চামচে একটু নিয়ে নেবো। আমি সব গাছের ক্ষেত্রেই একই বলি যে আপনি রুট হরমোনটা একটু জলে আগে অল্প জলে এরকম গুলিয়ে নেবেন। এতে আমাদের দুটো কাজই হয়, ড্যামেজ রুট থাকলে ড্যামেজ রুটটা আমাদের মেকআপ হয়। আর আমি এখানে দিচ্ছি এ সাফ ফাঙ্গাসাইডটা আছে, সাফ ফাঙ্গাসাইডটা আমি একটুখানি দিয়ে দেবো। এতে আমাদের মাটিটাও শোধন হয়ে যাবে। যদিও আমাদের মাটির মধ্যে শোধন করাই ছিল, তাহলেও আমাদের টবটাও শোধন হয়ে যাবে এই ক্ষেত্রে। এই জন্য আমরা অল্প পরিমাণ দুটো মিশিয়ে নিলাম। মিশিয়ে এবার আমরা এইভাবে মিশিয়ে জলটা দেবো। বন্ধুরা, এটা আপনারা চেষ্টা করবেন এইভাবেই প্রথম জলটা আপনারা প্রথম যখন জলটা দেবেন টবের, এইভাবেই জলটা দেওয়ার টবিং করার পরে প্রথম টবের জলটি এইভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমাদের গাছগুলি খুব সুন্দরভাবে তৈরি হবে। এই যে আমি এই যে জলটি এবার দিয়ে দিলাম গোড়ায়। এতে আমাদের গাছের পক্ষে খুবই আদর্শ কাজ হলো, গাছটি আমাদের মরে যাওয়ার ভয় থাকবে না। ড্যামেজ রুট থাকলে রুটগুলি সুন্দরভাবে আমাদের মাটির সাথে ধরে নেবে। এইভাবে জল দেওয়ার পরে গাছটিকে জল দেওয়ার পরে একদিন কি দুদিন একটু শেডি এরিয়া রেখে দিতে হবে, যেখানে সরাসরি সূর্যের আলো পড়বে না, এরকম জায়গায় রেখে দেবো আমরা। তারপরে গাছটিকে আমরা ফুল সানলাইটে রেখে দেবো। যেহেতু এগুলো মরশুমি ফুল গাছ, শীতের ফুল গাছ, এইসব শীতের ফুল গাছে কিন্তু আমাদের প্রচুর সূর্যালোকের প্রয়োজন হয়, সেই জন্য আমরা সূর্যালোকটি আমাদের এখানে প্রচুর পরিমাণে দিতে হবে। তাই জন্য যতখানি সূর্য আলো এখানে পায় সেরকম জায়গায় আমরা গাছগুলিকে রাখবো। শীতের সমস্ত গাছই সেই সেইভাবেই রাখবো। আর এরপরে আমরা এতে খাবার তো মোটামুটি যা দেওয়া আছে দেওয়া আছে। এরপরে আমরা মোটামুটি দশ বারো দিন পরে আমরা যে সর্ষের পচা যে খোলটি, সেই সর্ষে পচা খোলটি আমরা এখানে দেব। সর্ষে পচা খোলটি আমরা এতে প্রয়োগ করব সাত দিন পর পর। এভাবে দেখবেন দিলে আমাদের এই গাছ থেকে অনেক কুড়ি তৈরি হয়ে যাবে এবং আমাদের ফুলের কালারও খুব সুন্দর তৈরি হবে। তা বন্ধুরা, আজকে এই অবধি, পরের ভিডিও আবার দেখা হবে। নমস্কার।